আসসালামু আলাইকুম। আমরা এসেছি জিউলিতলা ইউনুস ভাইয়ের আম বাগানে। আমাদের ভাইয়ের কাছ থেকে আজকে জানবো যে কি কি পণ্য ব্যবহার করে ভাই আমে খুব খুশি
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী, গ্রাম বাগাছড়া। আমি দীর্ঘদিন যাবৎ আম এবং কুলির চাষ এবং সাথে মালটা, চায়না কমলা চাষ করি। সে সাথে গত বছর আমি সেলটিমা ব্যবহার করেছিলাম এবং ট্যাঙ্গো ব্যবহার করে অন্য বছরের তুলনায় অনেক বাম্পার ফলন পেয়েছিলাম। এবছর আমি পরপর আমি দুইবার সেলটিমা এবং ট্যাঙ্গো স্প্রে করেছি। করার পর অন্য বাগানের তুলনায় আর চাষিদের তুলনায় আমার বাগানে পর্যাপ্ত পরিমাণে আম এবং আমার যে ছোটোবেলায় যে গুটি ঝরা রোগ, সেই রোগ থেকে আমি ইয়ে পেয়েছি। আমার বাগানে কোনো গুটি ঝরে নাই তুলনামূলক।
এবং
আর আমার পাশে বাগান আছে, তাদের কিন্তু অনেক পরিমাণে গুটি ঝরে গেছে, আম ঝরছে।
আম ঝরতেছে। এই যে এই যে রোদও হচ্ছে, আপনি পর্যায়ক্রমে কি এই সেলটিমা এবং ট্যাঙ্গো ব্যবহার করতেছেন?
হ্যাঁ, আমি পর্যায়ক্রমে আমার পরপর সপ্তাহ পরপরে আমি দুইবার সেলটিমা এবং ট্যাঙ্গো ব্যবহার করেছি, তাতে আশারূপ আমি ফল ভালো পেয়েছি, অনেক ভালো ভালো ফলন আশা করি।
ফলন অনেক ভালো হয়েছে। আচ্ছা, আমরা যদি একটু দেখি যে আম গাছের নিচে কিন্তু দেখলেই বোঝা যায় যে আম ঝরেছে কিনা, তাই না ভাই? তা আমরা যদি একটু দেখি, আসেন এই গাছের নিচে আমরা মানে দেখতে পাচ্ছি যে আম ঝরলে তো দেখা যেত, তাই না? এখানে কিন্তু কোনো আম ঝরা আম আমরা দেখতে পাচ্ছি না। দেখেন এই যে অনেক বড় বাগান,
যেটা সত্য কথা, আসলে আমাদের মাল ঝরেনি,
হ্যাঁ, যে এইখানে কোনো আম কিন্তু আমরা ঝরা দেখতে পাচ্ছি না। তাতে বোঝা যায় যে সেলটিমা এবং ট্যাঙ্গো ব্যবহার করে আপনার আম ঝরতেছে না। এবং সেলটিমায় তো বলাই আছে যে ফলন বৃদ্ধি, মানে আপনার আমে কিন্তু ফলন বৃদ্ধি হচ্ছে।
এটা সঠিক কথা।
হ্যাঁ, তাহলে আমরা আপনি পাশের পাশের বাগানেও আমরা একটু দেখব যে ওই বাগানের কি অবস্থা।
হ্যাঁ, দেখুন এবার আমরা পাশের বাগানে এসেছি, তারাও কোন পণ্য ব্যবহার করেছে জানি না। আমের গুটি কি পরিমাণে তলায় পড়ে আছে, একই সাথে একই পাশ পরস্পর বাগান, পাশাপাশি বাগান,
মানে পাশাপাশি আমাদের বাগানটা, কিন্তু যদি এখানে দেখি তাহলে পর্যাপ্ত পরিমাণে কিন্তু আমাদের এই যে আমের গুটি ঝরেছে, মানে আমাদের অসংখ্য, এবং এটা অনেক বড় বড় আম, মানে এখনকার যে আমটা সেটাও কি ঝরতেছে।
অসংখ্য অসংখ্য,
এই যে রোদের যে তাপ, তাই না, এই তাপেও কিন্তু এই এত বড় বড়, এই যে দেখেন কত বড় বড় আম ঝরে যাচ্ছে।
কত বড় বড় গুটি। হ্যাঁ,
তো এই যে এখানে দেখলেই আমরা বুঝতে পারছি, পার্থক্য বোঝা যাচ্ছে।
এখানে পার্থক্যটা বোঝা যাচ্ছে, এখানে পার্থক্যটা বোঝা যাচ্ছে আসলে সেলটিমা কি ওষুধ এবং ট্যাঙ্গো কি তার প্রমাণ।
আর প্রমাণ যে এইখানে আমাদের পা ফেলানোর জায়গা নেই দেখেন, এবং এখন সব নতুন আম, বোঝাই যাচ্ছে যে এই দেখেন এক অনেক বড় আম, এটা মানে এখনকার যে আমটা সেটাও ঝরতেছে এই রোদে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।